জগাছা থানার অন্তর্গত মিলনী পাঠাগার এলাকায় এক গৃহস্থের বাড়িতে আগুন, আহত ষাটোর্ধ্ব এক বৃদ্ধা। স্থানীয়দের কাছ থেকে জানতে পারা যাচ্ছে, সকাল আনুমানিক সাড়ে দশটা নাগাদ বাড়ির ভেন্টিলেটর থেকে ধোঁয়া দেখতে পান ভেতর থেকে ওই বৃদ্ধা। চিৎকার শুনতে পান আশপাশের প্রতিবেশীরা। দরজা ভেঙে তাকে উদ্ধার করেন এবং স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগান। যদিও ঘটনার খবর পেয়ে আসেন জগাছা থানার পুলিশ ও দমকল। আগুনে আহত হয় ওই বৃদ্ধা, তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করেন চিকিৎসার জন্য। স্থানীয়রা জানান, সকালবেলা বৃদ্ধার স্বামী রেশন তুলতে বাড়ির বাইরে যান, তার ছেলে অফিসে বেরিয়ে যান, বাড়িতে একাই ছিলেন। গ্যাস জ্বলতে গিয়ে এই আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। দমকলের একটি ইঞ্জিন এলেও স্থানীয়রাই আগুন নিভিয়ে দেন, জানিয়েছেন দমকল আধিকারিক সোমনাথ প্রামাণিক।
হুম। দিদি, কি হয়েছিল আজকে?
হয়েছিল, আমরা সব ব্যস্ত ছিলাম নিজের কাজের মধ্যে।
হুম।
এবারে আমাদের পাশাপাশি চেঁচামেচি হচ্ছিল, এই পাশেই থাকি আমরা একদম। ভেন্টিলেটর দিয়ে একটা ধোঁয়া বেরোচ্ছিল, সেই দেখে আশেপাশে সবাই চিৎকার করছিল, উনিও ভীষণ চিৎকার করছিলেন।
আচ্ছা।
তখন আমার হাজবেন্ড ঘরে ছিলেন, আমি বললাম ওখানে কাকিমা মনে হয় আটকে গেছে কোনোভাবে, তুমি যাও।
এরম ভাবেই শুয়ে পড়েছিল।
আর কাকু ছিলেন না, কাকু রেশনে গেছিলেন, আর ছেলে অফিসে বেরিয়ে গেছে।
আর এগুলো সব
আচ্ছা, উ- উনি কি একাই থাকতেন নাকি?
একা কেন, ওরা তিনজন থাকতেন,
আচ্ছা।
তিনজন কে কে?
ছেলে, হাজবেন্ড আর উনি।
হাজব্যান্ড কোথায় ছিল?
হাজবেন্ড রেশন আনতে গেছিলেন।
আচ্ছা, কি থেকে
কি থেকে লাগলো?
কি থেকে লাগলো আমি বলতে পারবো না, কারণ উনি আমার হাজবেন্ডকে বলতে আশেপাশে সবাই মিলে সাহায্য করতে উনিরা মানে উনি ভেঙে ঢুকেছেন, ভেঙে ঢুকে
লাগলো আগুনটা? হুম। আচ্ছা।
ওনারা কত বছর আছে এখানে?
অনেক দিনই আছেন, অনেক
ওরা এটা ওনাদের নিজেদের বাড়ি?
কজন
নিজেদের বাড়ি। হ্যাঁ, আমরা তো শিবু কাকু বলে ডাকি।
কি নাম ওনার? কি নাম? হ্যাঁ, ওনার শিবনাথ দাস বলে নামটা পেয়েছে।
হ্যাঁ, ওয়াইফের নাম আমি বলতে পারবো না।
ওয়াইফের নাম কি? কত বয়স? কত?
বয়স কত?
কি গো, কত বয়স হবে?
ওয়াইফের নামটা এনাদের খাতায় আছে মনে হয়,
এবার ওনারা একটু সবার সাথে অত মেলামেশি করেন না তো, একটু নিজেরা নিজেদের মতো থাকেন।
যুথিকা সরকার।
তো কজন ইনজিওর হয়েছে?
তা শিবনাথ দাস বলছে, বাড়িটা লোকের নাম
কজন?
ইনজিওর তো উনি একাই হয়েছেন, উনি তো একা ছিলেন।
দাসই হবে,
একা ছিলেন সে?
হ্যাঁ,
ঠিক আছে।
যুথিকা সরকার পেয়েছে, শিবনাথ দাস বলে অ্যাড্রেস দিয়েছে ওনার।
জ্যোতিকা সর্দার।
আপনার নাম?
দাসই হবে, ওরা দাসই হবে।
শিবনাথ দাসের বাড়ি।
আমার নাম পম্পা ব্যানার্জি।
হ্যাঁ, শিবনাথ দাসই হবে।
আমরা তো এখানে আসলাম, দেখলাম আমাদের আসার আগে তো বড় এটা ভদ্রমহিলাকে বার করে নিয়ে পাড়ার লোকেরা নিয়ে গেছে, পিজিতে নিয়ে গেছে শুনলাম। আমরা উপরে দেখলাম যে বলছে এখন যে ওই গ্যাস থেকে হয়েছে, কিন্তু গ্যাসে দেখলাম পোড়া টোড়াও রয়েছে।
হুম।
এখন কী থেকে হয়েছিল এখন সেটা ফরেন্সিকের ব্যাপার, পুলিশ সেটা দেখবে। ফরেন্সিক ব্যাপারটা বলে দিলাম পুলিশকে, পুলিশ যদি মনে করে ফরেন্সিক চেষ্টা দেখবে, দেখে কী হয়েছিল আর কি।
আচ্ছা, ক- কজন আহত হয়েছে কি
একজনই আহত হয়েছিল, বাড়ি তো বন্ধ ছিল, উনি হয়তো ভেতরে একাই ছিলেন, ওনারা তিনজনে থাকতেন, ছেলে গেছে অফিসে শুনলাম, আর ভদ্রলোক গেছিলেন নাকি রেশন আনতে, উনি একা বাড়িতে ছিলেন। সেই সময় গ্যাস জ্বালতে গিয়ে হয়তো হয়েছে, এই অনুমান করা হচ্ছে যে গ্যাস জ্বালতে গিয়ে উনি হয়েছে, যেটা উনি বলছেন।
অনুমান করছি?
এখন ওনার জ্ঞান রয়েছে, তবে বার্নটা অনেকটাই হয়েছে দেখা গেছে, যা পাড়ার লোকেরা যেটা বললেন শুনলাম।
আচ্ছা,
পিজিতে নিয়ে গেছে, ওনার হাজব্যান্ডও আছে ওনার সঙ্গে।
কটা গাড়ি এসছে?
আমাদের একটা গাড়ি এসছে, হাওড়া থেকে একটা গাড়ি এসছে। হ্যাঁ, মানে বলা হয়েছিল আগুন নিভে গেছে, আমরা রেস্কিউ বার করতে হবে বাড়িটা, সেই জন্য সেইভাবে আমরা এসেছিলাম।
ঠিক। নাম অ্যান্ড ডেজিগনেশন।
হ্যাঁ, হাওড়া ফার্স্ট স্টেশন থেকে আধিকারিক সোমনাথ প্রামাণিক।